জীবনে চলার পথে সুখ দুঃখ হাসি কান্না থাকবেই, কিন্তু আপনি যখন, আমি যখন কোনো বিপদে পড়ে যাব, যখন দেখব যে আমার কোনো পথ নাই, চারিদিকে অন্ধকার হয়ে আসছে, সমাজের, পরিবারের, আশেপাশের সকলের প্রেশার আপনার দিকে আসছে, আপনি আর কিছু খুঁজে পাচ্ছেন না, কুল কিনারে কিছু খুঁজে পাচ্ছেন না, দু চোখ অন্ধকার, সব দিক দিয়ে বিপদ চেপে আসছে, ওই সময়টিতে আপনি আমি একটি কাজ করতে পারি। এ পৃথিবীতে যে কিনা আপনাকে আলো বাতাস, খাবার দাবার, চলাফেরা সবকিছু আপনাকে যে দিচ্ছে, যে মহান স্রষ্টা, যে মহান সৃষ্টিকর্তা, যে আমাদের প্রভু, তিনি হচ্ছে একজন, তিনি হচ্ছে মহান আল্লাহ। যখনই কোনো বিপদে পড়বেন, আর কোনো উপায় থাকবে না, তখনই অজু করে মহান আল্লাহ তাআলার সিজদায় চলে যাবেন, দু রাকাত নামাজ পড়বেন, ওই সিজদায় গিয়ে আল্লাহর কাছে চাবেন যে আল্লাহ, এই পৃথিবীতে তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি আমার একমাত্র ভরসা। তো আল্লাহর সাথে কথা বলবেন সিজদায় গিয়ে, দেখবেন যে যত বড় বিপদই হোক, আল্লাহর সাথে কথা বলার মাঝখানে আল্লাহ আপনার সাথে কথা বলবে। আপনি বলবেন যে আল্লাহ, কোনো পথ আমাকে বের করে দাও। যেই কোনো বিপদ হোক, যত বড় বিপদই হোক, মহান আল্লাহর কাছে বললে আল্লাহ আপনাকে মনের ব্রেইনের মধ্যে একটি প্রশ্ন দিয়ে দিবে যে এই এই পন্থায়, এই এই ব্যবস্থায়, বা আল্লাহ গায়েবীভাবে আপনার কি সমস্যার সমাধান করে দিবে। এর বাহিরে কিছুই নাই দুনিয়াতে, আখিরাতে, যেখানেই যাই, এই পৃথিবীতে মহান আল্লাহর চেয়ে আপনাকে কেউ বেশি ভালোবাসে না। এবং যখনই বিপদে পড়বেন, শুধু একমাত্র আল্লাহর কাছে চলে যাবেন এবং আল্লাহর কুদরতি পায়ে সিজদায় গিয়ে কাঁদবেন আর বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল তাআলা ইজ্জত আপনার সহায় হবে।